রবিবার বিকেলে বাঁশখালী ১৬ আসনের মাননীয় সংসদ সদস্য আলহাজ মুজিবুর রহমান সিআইপির পক্ষে খানখানাবাদ ইউনিয়ন আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগ নেতাকর্মীদের উপস্থিতিতে খানখানাবাদ ইউনিয়নের উত্তর প্রেমাশিয়ায় বেড়িবাঁধের অবশিষ্ট কাজের শুভ উদ্বোধন করা হয়। প্রাকৃতিক দুর্যোগ কিংবা ঘূর্ণিঝড় ছাড়াও অল্প জোয়ারে প্লাবিত হয় প্রেমাশিয়া এলাকার সাগর ঘেঁষা শত শত একর ভূমি। জলাবদ্ধতায় স্থবির হয়ে পড়ার আশঙ্কায় দিন পার করা মানুষের জন্য রীতিমতো বিভীষিকা এই বেড়িবাঁধ। অতিরিক্ত প্লাবনে কৃষিজমির যেমন ক্ষতি হয়, একইভাবে ক্ষতি হয় মৎস্য এবং গবাদি পশু পালনেও। আলহাজ মুজিবুর রহমান সিআইপি সংসদ সদস্য নির্বাচিত হওয়ার কয়েক মাসের মধ্যেই জনগুরুত্বপূর্ণ এই বিশাল প্রকল্পের উদ্বোধন হওয়ায় আনন্দের জোয়ারে ভাসছে স্থানীয়রা। নির্বাচনী অঙ্গীকার বাস্তবায়নে নিরলসভাবে ছুটে চলা মাননীয় সাংসদের ঐকান্তিক প্রচেষ্টায় এই বেড়িবাঁধ সংস্কার ও অবশিষ্ট অংশ নির্মিত হলে আর্থিক সচ্ছলতা যেমন ফিরবে, একইভাবে সুফল পাবে হাজার হাজার জনগণ। পানি উন্নয়ন বোর্ডের তত্ত্বাবধানে শুরু হওয়া ৮০০ মিটার দীর্ঘ এই বেড়িবাঁধ উদ্বোধনী অনুষ্ঠানে মোহাম্মদ নাসিম ফারুকের সঞ্চালনায় এতে বক্তব্য রাখেন মোহাম্মদ খোরশেদ আলম, মোহাম্মদ ওয়াজেদ, নুরুল হক, মোহাম্মদ মোরশেদ, মোহাম্মদ কামরুল ও ইউনিয়নের নেতৃবৃন্দ ও গণ্যমান্য ব্যক্তিবর্গ। নাজমুল হাসানের প্রতিবেদনে ফৌজিয়া পল্লী, Banshkhali Express.
বাঁশখালীর নবনির্বাচিত এমপি জনাব আলহাজ মুজিবুর রহমান সিআইপির নেতৃত্ব এবং পক্ষে আমাদেরকে যে এখানে পাঠিয়েছে, আমরা মাননীয় এমপি মহোদয়ের কাছে চির ও কৃতজ্ঞ এবং ঋণী। আমাদেরকে অনেক সম্মান, অনেক স্নেহ করে পাঠিয়েছে। তা আজকের এই উদ্বোধনে বেড়িবাঁধ কাজ শুরু হবে। ইতিমধ্যে আমাদের ইউনিয়নে যতগুলো বরাদ্দ দিছে এবং খাবিকা, টিআর, মসজিদ, অনুদান, এগুলো চলমান থাকবে ইনশাল্লাহ।
যেবা যারা আছি, আমরা সবাই একত্রিত হয়ে এই কাজটার এমপি মহোদয়ের পক্ষ থেকে আমরা সবাই শুভ উদ্বোধন ঘোষণা করলাম। এবং সাথে সাথে আপনাদেরকে আরেকটা জিনিস জানাচ্ছি, এই কাজের মধ্যে কোনো প্রকার এমপি মহোদয়ের নির্দেশে কোনো প্রকার দুর্নীতি হবে না, এটা 100%। আমরা কন্ডাক্টরের মাধ্যমে যে কাজটা হবে সেটা 100% ওয়ার্ক অর্ডার অনুযায়ী বুঝে নেব। এখানে যদি কেউ যদি চাঁদা দাবি করে, সেটা আপনারা যদি চান তাহলে এমপি মহোদয়ের কাছে যাবেন। এখানে কন্ডাক্টরের কাছে কোনো প্রকার চাঁদা আশা করবেন না। এখানে যদি কেউ আসে, যদি চাঁদা আশা করেন, তাহলে সেখানে আমাদের এমপি মহোদয়ের প্রতিনিধি হিসেবে আমরা সবাইকে প্রতিহত করব এমপি মহোদয়ের নির্দেশে। বর্তমানে এমপি মহোদয় আমাদের প্রেমাশিয়াতে আপনার আটটা টিউবওয়েল, প্রায় 12টা মতো রাস্তা, 3 নম্বর ইউনিয়নের তিনটা মসজিদ পুনর্নির্মাণ এবং আরও 10টা মতো, 12টা রাস্তার ইয়া নিছে এস্টিমেট। ইনশাল্লাহ আশা করি এমপি মহোদয়ের এই অবস্থায় আমরা 3 বছরে, আগামী 3 বছরে আমাদের প্রেমাশিয়ার মধ্যে কোনো, খানখানাবাদের মধ্যে কোনো রাস্তা থাকবে না।
নতুন করে বেড়িবাঁধের বাকি অংশ কাজ চলমান আছে। এই চলমানের শুভ উদ্বোধনের জন্য এমপি মহোদয়ের নির্দেশে আমরা এমপি মহোদয়ের যারা প্রতিনিধি আছি, তারা এখানে উপস্থিত হয়েছি। এই কাজটি 870 মিটারের একটি প্রকল্প, 2 কোটি টাকার বরাদ্দ। এভাবে বর্তমানে আমাদের 3 নম্বর খানখানাবাদ ইউনিয়ন থেকে 21টি নতুন রোডের কাজ চলমান, নতুন বরাদ্দ জুনে আসবে এবং টিআর কাবিখার বরাদ্দ থেকে উনি যে মেরামতের, রোড ঘাট মেরামতের জন্য উদ্যোগ নিয়েছেন, আমরা এমপি মহোদয়কে এই জন্য আমাদের 3 নম্বর খানখানাবাদ ইউনিয়নের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। আমরা খুব গর্ববোধ করি এমন একজন এমপি মহোদয় পেয়ে, যিনি বাঁশখালীর জন্য আশীর্বাদ হয়ে এসেছেন। ওনার মতো এমপি বাঁশখালীতে থাকলে আগামী 5 বছরে ইনশাল্লাহ বাঁশখালীর চেহারা পরিবর্তন হয়ে যাবে। উনি চাচ্ছেন এই বাঁশখালীকে একটি দরিদ্র পীড়িত অবস্থান থেকে উঠে এনে একটি স্মার্ট বাঁশখালীতে রূপান্তর করতে। ওনার স্বপ্ন আল্লাহ যাতে ওনাকে সফল করে, কামিয়াবি করে, ওনার স্বপ্ন যাতে বাস্তবায়ন করতে পারে, সেজন্য আপনারা সকলে ওনার জন্য একটু দোয়া করবেন।
যে কাজটা দিছে, এই কাজটা আমাদের 7 নম্বর ওয়ার্ডের জন্য অতি জরুরি। কারণ বেড়িবাঁধের এই যেটা ভিতরে বেড়িবাঁধ আছে, বেড়িবাঁধের বাইরে অনেক ঘর খোলা অবস্থায়, খোলা অবস্থায় ওনারা বসবাস করে। সেই জন্য এটা আমাদের জরুরি ভিত্তিতে এটা যে দিছে, প্রথমে প্রথমে কাজটা দিছে, এটা আমাদের জন্য অনেক উপকৃত হয়েছে। এই কাজটা আমাদের শুধু মৌলভীপাড়া না, মৌলভীপাড়া, রোসাঙ্গিরিপাড়া, সুন্দিবিপাড়া, তিনটা পাড়া, সাথে সাথে আরও ভিতরে যেটা আছে 3 নম্বর ওয়ার্ড হইতে, এটার পানি যদি ওইখানে যায়, এটা আবার ওইখানে যে 3 নম্বর ওয়ার্ড হইতে অন্য বিলে, দক্ষিণ সাইডে দক্ষিণ বিলে প্রবেশ করে, সেটার জন্য এটা আমাদের জরুরি। এটা কাজটা খুব মজবুত হবে।
Banshkhali Express, দক্ষিণ চট্টগ্রামের কমিউনিটি পোর্টাল।